আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবার একটাই কথা ভাই, কমেন্টের পাশে আমার ফলো বাটন কেন ওঠে না? আমাকে অনেক ভাই কমেন্ট করছে, আবার মেসেঞ্জারে মেসেজ করছে, আমি দেখাবো আপনাদেরকে। তো কীভাবে ফলো বাটন সেট করবেন তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি ফলো বাটন সেট করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পারবেন। আর যারা পেজটা এখনও ফলো করেন নাই একটু ফলো করে দিন, আর ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আপনার বন্ধুদেরকে দেখাবেন ইনশাল্লাহ। তো চলুন স্ক্রিনে গিয়ে দেখাই। আমি সবার প্রথমে আমি মেসেঞ্জারে গিয়ে দেখাই। আমাকে একবার মেসেজ করছে, অনেকবার মেসেজ করছে, কিন্তু আমি রিপ্লাই দিই নাই। প্রথমে বলছিলাম ভিডিও তৈরি করব, পরবর্তীতে আর মেসেজ দিই নাই। তো বাইকটা আমি একটু দেখাই আপনাদেরকে। তারেক মনোয়ার ভাই দেখেন, ভাই আমি অনেক ভিডিও লাইক কমেন্ট করছি। এই দেখেন উনি উপরে মেসেজ দিচ্ছে, ভাই কমেন্টে ফলো বাটন দিচ্ছে না কেন একটু বলবেন ভাই, আমি অনেক ভিডিও দিচ্ছি কিন্তু হচ্ছে না। তো আমি বলছিলাম বিকেলে ভিডিও দিব, কিন্তু সময়টা পাই নাই, এর কারণে ভিডিও দিতে পারি নাই। তো চলুন এখন আপনাদেরকে কীভাবে ফলো বাটন সেট করবে সেটাই দেখাই। তো অন্যান্য ইউটিউবাররা আপনাদেরকে যেভাবে দেখায় ফলো বাটন কীভাবে সেট করতে হয় কমেন্টের পাশে, তো আমি সবার প্রথমে প্রোফাইলে যাবেন, তারপর সেটিংসে যাবেন, তাই তো এভাবে তো দেখায়, তাই না? এভাবে দেখায়। তারপর আপনাদেরকে বলে কীভাবে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে গিয়ে এখানে যতগুলো আছে সবগুলো পাবলিক করে দেওয়ার জন্য, এটাই তো বলে, তাই না? একটা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আপনাদেরকে এটা বলে কিনা। তো চলুন সবগুলো আমি কিন্তু ফলো পাবলিক করে দিই, সবগুলো পাবলিক, আপনারা পাবলিক করেন। তো করার পর দেখেন আপনাদের কমেন্টের পাশে ফলো বাটন আসে কিনা। তো অবশেষে একটা কথা বলবো আপনাদেরকে, কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করা যায় না, এটা ফেসবুক নিজে থেকে দেয়, ফেসবুক নিজে থেকে ইচ্ছা করে দেয়, আপনারা চাইলে কেউ অ্যাড করতে পারবেন না। তো অ্যাড করার কোনো সিস্টেম নাই। তো আপনারা হাজার হাজার ভিডিও দেখেন, লাখ লাখ ভিডিও দেখেন, কোনো তো অন্যান্য ইউটিউবাররা ভাওতাবাজি করে ভিডিও তৈরি করে। তো সবাই সাবধান থাকবেন এসব ইউটিউবার থেকে, যারা কখনো আপনাকে ফলো বাটন অন করে দিতে পারবে না, কোনো অপশনই নেই ফলো বাটন অন করার। শুধু শুধু ভিডিও দেখেন, সময় নষ্ট করেন। তো।